বিমান ছিনতাইয়ের চেষ্টাকালে নিহত পলাশের কাছে অস্ত্র ছিল কিনা সেই রহস্যের উন্মোচন হয়নি 3 দিনেও। যাত্রীরা জানিয়েছিলেন গুলির আওয়াজ তারা শুনেছেন। আর মামলার এজাহারে বলা হয়েছে বোমা এবং অস্ত্র সদৃশ বস্তু ছিল তার কাছে। এদিকে নিহত পলাশকে দাফন করা হয়েছে নারায়ণগঞ্জে। তার স্বজনদের দাবি এই ঘটনায় তাকে কেউ প্ররোচনা দিয়েছে কিনা তা খতিয়ে দেখার।
গেল রোববার আবুধাবিগামী বিমানের BG 147 ফ্লাইটটি শাহ আমানত বিমানবন্দরে অবতরণের পরই মূলত প্রচার হয় সেটি ছিনতাইয়ের কবলে পড়েছে। এরপর শ্বাসরুদ্ধকর অভিযানে নিহত হয় ছিনতাই চেষ্টায় অভিযুক্ত পলাশ আহমেদ।
তার কাছে একটা অস্ত্র ছিল, একটা পিস্তল।
ঘটনার পর যৌথ বাহিনী জানিয়েছিল নিহতের কাছে একটি পিস্তল আর বোমা ছিল। তবে পরে পুলিশ আর র্যাব দাবি করে তার কাছে ছিল খেলনা পিস্তল। সোমবার রাতে পতেঙ্গা থানায় দায়ের হওয়া মামলায় বলা হয়েছে অস্ত্র ও বোমা সদৃশ বস্তু ছিল পলাশের কাছে। একইভাবে বিমানে পটকার বিস্ফোরণ হয়েছে বলেও উল্লেখ রয়েছে এজাহারে। সব মিলে বাস্তবে পলাশ কী ধরনের বস্তু প্রদর্শন করেছিল তা নিয়ে ধূম্রজাল কাটছে না।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে কাউন্টার টেরোরিজম মামলাটি তদন্ত করছে। তো ওখানকার আইও যিনি আছেন ইন্সপেক্টর রাজেশ বড়ুয়া, উনি অলরেডি ওনাদের সাথে যোগাযোগ করেছেন। যোগাযোগ করার পরে ওনারা বলছেন যে ওনাকে এগুলো হস্তান্তর করবে।
আলামতগুলো পাওয়ার পরে অ্যানালাইসিস করে বলা যাবে যে আসলে তার কাছে কি বিলংস ছিল, তার কাছে কি আলামত ছিল ঘটনার সময়, তার কাছে আসলে কি ডেটোনেটর ছিল বা কি পিস্তল সদৃশ্য বস্তু ছিল।
সোমবার গভীর রাতে চট্টগ্রাম মেডিকেল থেকে মরদেহ বুঝে নিয়ে পলাশের দাফন হয়েছে নারায়ণগঞ্জে তার গ্রামের বাড়িতে। তার মরদেহ বুঝে নিতে এসে স্বজনরাও বিস্মিত এমন ঘটনায় তার সম্পৃক্ততায়। তাই তারাও চান উদ্ঘাটন হোক প্রকৃত রহস্য।
হতে পারে সন্দেহাতীত, হয়তো কারো ইন্ধন আছে, ইন্ধন থাকতে পারে, বা এটার মধ্যে একা কি করে একজন মানুষ বিমান ছিনতাই করে, এটা তো প্রশ্নই আসে না। আমরা দায়ী কাউকে করি না, প্রশাসন আছে, প্রশাসন দেখবো, দেখার পর তদন্ত করার পরে বাইরে হবে যে এটা কি করতে পারে, এটার পিছনে কাদের ইন্ধন থাকতে পারে।
মামলাটি তদন্ত করছে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট, পাশাপাশি কাজ করছে বিমান মন্ত্রণালয়ের তদন্ত কমিটিও। Fakhrul Islam, Channel 24, Chattogram.